হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটির উপরে সবসময় নতুন নতুন কসমেটিক্সের ভিডিও করা হয়। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এখন আপনাদের জন্য Cosrx সিরাম নিয়ে আসছি। এটা স্পেশালিটি কী কী কাজ করে আমি সম্পূর্ণ জিনিসটা বলবো এবং আপনারা কীভাবে আমাদের থেকে করা করবেন। Cosrx এক্স, এই যে আমি প্রথম আপনাদেরকে এখান থেকে শুরু করি।
Cosrx advance snail ninety six mucin power essence serum. এটা আপনারা যদি স্কিন আপনারা ব্যবহার করেন, আপনাদের স্কিন হেলদি থাকবে, তারপরে স্কিন আপনার আর্দ্রতা ধরে রাখবে। যাদের স্কিন আপনার স্মুথ না, স্কিনে কোনো গ্লোয়িং বা গ্লাম আপ নাই, সে এটা আপনার গ্লাম আপ ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং স্কিনে যে আপনার ওপেন পোর্স সেটাও আপনার দূর করতে সাহায্য করবে। আরও যে সকল কাজ করবে সেটাই আরিফ ভাই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবে।
আচ্ছা, আমি প্রথম বলি আপনার ওপেন পোর্স কী হয়। আমাদের স্কিনে প্রচুর পরিমাণে অনেকের স্কিন গর্ত গর্ত হয়ে গেছে গা, গর্ত গর্ত হওয়ার কারণে তাকে খারাপ দেখা যায়। এটাকে রিমুভ করবে এবং হেলদি স্কিন করবে। হেলদি স্কিনকে আপনার স্কিনটাকে মোটা করবে এবং আপনার স্কিনটাকে আমাদের অনেক প্রচুর পরিমাণের অনেকে সেন্সিটিভ স্কিন থাকে, স্কিনটাকে লাল হয়ে যায় গা, কি স্কিনে অনেক ব্রণ থাকে, কি স্কিন ড্যামেজ হয়ে গেছে গা, এটাকে ঠিক করবে Cosrx এই সিরামটা। আর আপনি স্কিনটাকে সবসময় উজ্জ্বলতা বৃদ্ধি করবে। আর এই প্রোডাক্টটি আমি মনে করি খুবই ভালো, কারণ হলো এটা হলো মেড ইন কোরিয়ান একটা প্রোডাক্ট। আর এবং আমি এটা আনবক্সিং করে রেখেছি শুধু আপনাদেরকে দেখাবো বলে। এই দেখেন, মেড ইন কোরিয়ান একটা সিরাম, আর এটা হান্ড্রেড মিলি, সো এটা অনেক মিলি। এটা আপনারা প্রতিদিন ব্যবহার করলেও দুই চার মাস ব্যবহার করতে পারবেন অনায়াসে। এবং এটার প্রতিটা প্রোডাক্টে আপনি একটা জিনিস খেয়াল করবেন, বারকোড দেওয়া আছে। এই যে আপনি বারকোড সার্চ করে দেখতে পারবেন যে এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা। আর এই প্রোডাক্টটা আমরা ডিসকাউন্টে বেচতেছি। আমাদের এটা বিক্রি প্রাইস হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আমরা এটার ডিসকাউন্ট দিচ্ছি দুশো টাকা, আমরা রাখতেছি এখন ষোলোশো পঞ্চাশ টাকা। সো আমি মনে করবো যে Cosrx এক্স কোরিয়ান সিরামটা আপনারা খুব ঝটফট অর্ডার করে ফেলেন। আমার অনেক আপুদের, অনেক ভাইদের এই প্রবলেমটা থেকেই থাকে যে আমাদের স্কিনটা গর্ত গর্ত হয়ে গেছে, এটা রিমুভ করা, আমাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, কি স্কিনের চামড়া খুব পাতলা হয়ে গেছে, এটা ঠিক করা, এবং আপনি স্কিনটা সবসময় হেলদি স্কিন রাখা, আপনি স্কিনটা যেন সবসময় সুন্দর দেখা যায়, একটু চকচকা ঝকঝকা দেখা যায়, আপনাকে দেখতে যেন ভালো লাগে। আর এটা আঠারোশো পঞ্চাশ, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা রাখতেছে। আর এই প্রোডাক্টটা নেবেন কীভাবে আমি সেটা বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এই দুইটা নাম্বার সেভ করলেই হোয়াটসঅ্যাপ আসবে, এই দুইটা নাম্বারেই ইমো আসবে। এবং যাদের ইমো হোয়াটসঅ্যাপ কিছুই নাই তারা সরাসরি ফোন কলের মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারেন। পুরো বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই, এবং পুরো ঢাকা শহর এটা হোম ডেলিভারি দিই। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, আমরা ওই জায়গায় প্রোডাক্ট পাঠাতে পারবো। আর যারা আমাদের শপে সরাসরি আসতে চাচ্ছেন তাদেরকেও বলে দিই আমাদের শপের ঠিকানাটা Dhaka Farmgate Indira road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন আপনারা। দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে আঠারোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশ টাকা রাখতেছি। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলবো, আমাদের শপে অনেক রকমের প্রোডাক্ট আছে। সো আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে চান আমাদের শপে আসতে পারেন। আর আপনার স্কিন ভালো রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার। সো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন আর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।